প্রিয় ক্ল্যাশার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনারা সবাই জানেন যে আমাদের ক্ল্যান ওয়ার লিগটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমরা এবার আমাদের ক্ল্যান ওয়ার লিগে 15টা আইডি নিয়ে জয়েন করেছি এবং আমাদের লিগ লেভেল হচ্ছে ক্রিস্টাল 2-তে। তো আমাদের লক্ষ্য হচ্ছে এই ক্ল্যানকে প্রমোশন করানো এবং যাতে আমরা চ্যাম্পিয়ন লিগে প্রবেশ করতে পারি, চ্যাম্পিয়ন অনে, সেই টার্গেটেই কিন্তু আমরা ক্ল্যান ওয়ার লিগটা খেলতেছি। তো আমাদের এখানে দেখুন মিসম্যাচ হয়েছে এবং এখানে এনিমি টিম আমাদের থেকে মিসম্যাচ হয়েছে, আবার আমরাও কিন্তু এনিমি টিমের থেকে মিসম্যাচের শিকার হয়েছি। তো পুরো সিডব্লিউএলটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আমরা কিন্তু ব্রেকডাউনটা দেখেছিলাম। তো ব্রেকডাউন দেখে কিন্তু বুঝতে পেরেছি হ্যাঁ আমরাও মিসম্যাচের শিকার হয়েছি, এনিমি টিমও মিসম্যাচের শিকার হয়েছে এবং এ ধরনের লিগে সাধারণত কিন্তু মিসম্যাচের শিকার হয়। আপনি যখন ক্রিস্টাল 2-তে খেলবেন অথবা মাস্টার লিগে খেলবেন তখন কিন্তু মিসম্যাচটা হয়। চ্যাম্পিয়ন লিগের ক্ষেত্রে কিন্তু মিসম্যাচ হয় না, সবগুলো বড় টাউন হল থাকে, তো সেক্ষেত্রে মিসম্যাচ হয় না। তো আমাদের টার্গেট হচ্ছে এখানে জাস্ট র্যাঙ্কিংয়ে এখন হচ্ছে আমরা সবার তলানিতে আছি, সে থেকে আমাদেরকে টপে আসতে হবে এবং প্রমোশনটাও নিশ্চিত করতে হবে নাম্বার 1-এ থেকে। তো আমরা আমাদের আর্মি কম্বিনেশনটা দেখে নেব। হ্যাঁ, আমাদেরকে সিসিটা নিতে হবে, তো সিসিটা ফিল করে নিলাম রেড মেডেল থেকে। তো আমরা এখন ডিরেক্ট অ্যাটাক করব। তো আমাদের সামনে ছোট বেস এসেছে, তো টাউন হল 12 এসেছে আমাদের সামনে। তো এই বেসটাতে ডিরেক্ট আমরা অ্যাটাক করব। তো চলুন, এখানে আমরা ডিরেক্ট অ্যাটাকে চলে আসলাম এবং এখানে টার্গেট হচ্ছে আমার সিসিটা যেহেতু এক কর্নারে আছে, তো সিসিটাকে আগে ডিস্ট্রয় করব, তারপরে হচ্ছে আর্মিটা ওই সাইডটা থেকে ডিপ্লয় করে জাস্ট আমরা যেহেতু দুইটা ক্লোন নিয়েছি এবং ইনভিজিবল আর রেস দিয়ে আমরা ব্যাটেল ব্লিম্প করে তারপরে হচ্ছে টাউন হলটা টেক ডাউন করব। সাথে অনেকগুলো ডিফেন্সকে টেক ডাউন করার ইচ্ছা হচ্ছে আমাদের। তো আমরা প্রথমে এখান থেকে আমাদের সিসি থেকে আইস হন্ট এসেছে, তো আইস হন্টকে আমরা আস্তে আস্তে এখানে ডিস্ট্রয় করব। তো এখন হচ্ছে আমাদের আর কোনো কাজ নেই, ওদিকে কুইন আইস হন্টকে ডিস্ট্রয় করবে, আমরা এদিকে ড্রাগন, লুন, তারপরে হচ্ছে ওয়ার্ডেন, তারপরে রয়্যাল চ্যাম্পিয়ন, তারপরে হচ্ছে আমাদের কিং, তারপরে হচ্ছে আমাদের ব্যাটেল ব্লিম্প সেরে তারপরে হচ্ছে অ্যাবিলিটি সাথে সাথে। তো এখানে হচ্ছে ইনভিজিবল দিয়ে জাস্ট ক্লোন স্পেলটাকে দিতে হবে, দুইটা ক্লোন একটা রেস। তো এখানে ড্রাগন ক্লোন হয়ে গিয়েছে, ড্রাগন এদিকটাতে চলে এসেছে, তো ড্রাগন ক্লোন হয়ে গিয়েছে। যাই হোক, তারপর আমরা 3 স্টার এটাকে করে নিতে পারবো ইজিলি। তো এই বেসটাতে কিন্তু ইগল আর্টিলারিটা এখন ডিস্ট্রয় হয়ে যাবে, তারপরে আর কিছু থাকবে না। এবং বেস কিন্তু খুব দ্রুত দ্রুত আগাচ্ছে এবং ওপি লেভেলে আর কি বেসটা 3 স্টার হয়ে যাবে। তো কুইনের অ্যাবিলিটিটাও দিলাম। তো এখন আবার কুইন ফুল হেলথে ফিরে আসবে। তো আর কিন্তু ইনভিজিবল ইউজ করার দরকার নেই। তো আমরা এই তিনটে ইনভিজিবলকে সোয়াক করে দিতে পারি, আর রয়্যাল চ্যাম্পিয়নের জন্য রাখতেও পারি, নাও রাখতে পারি, আমাদের প্রয়োজন নেই। যদিও royal champion single target inferno আছে, তার সামনে হয়তো টিকতে পারবে না এখানে। আর যেহেতু ফার্স্ট টার্গেট এয়ার সুইপারটা এসেছে, তো তাই জন্য কিন্তু এখানে রয়্যাল চ্যাম্পিয়ন টেক ডাউন হবে। হ্যাঁ, রয়্যাল চ্যাম্পিয়ন টেক ডাউন হলেও কিন্তু আমাদের কাছে যে আর্মি আছে এটা দিয়ে বেজ অনেকটা ডিস্ট্রয় করা সম্ভব। তো আমরা ইজিলি ডিস্ট্রয় করে নিলাম, 3 স্টার আমরা কনফার্ম করে নিলাম। তো এখন আমরা পরবর্তী আইডি থেকে অ্যাটাকটা করব। পরবর্তী আইডিতে ওই সেম অ্যাটাকটা আমরা করব। তো কিংয়ের পরিবর্তে আমরা মিনিয়ন প্রিন্সকে নিয়ে নিলাম। তো সব কিছু ঠিক আছে কিনা আমরা একটু চেক করে দেখব। ইকুইপমেন্ট সহ সব কিছুই ঠিক আছে। তো আমরা এবার সিসিটাকে নিব, সিসি আছে কিনা তার দেখার দরকার আছে। তো হ্যাঁ, সিসিটা আছে। তো এবারে হচ্ছে আমরা ডাইরেক্ট অ্যাটাকে চলে যাব। তো ভাই এখানে হচ্ছে টাউন হল 11-এর বেসটা এসেছে। তো 11-এ অ্যাটাক করবো টাউন হল 14 থেকে। তো এটাও ইজিলি চলে আসবে। তো স্ট্র্যাটেজি যেটা আছে এখানে, তো তেমন বড় কোনো স্ট্র্যাটেজি এখানে অবলম্বন করার দরকার নেই। আর খুব বেশি আর্মির প্রতি কনসেন্ট্রেট না থাকলেও বেসটা ইজিলি 3 স্টার হবে। যেহেতু আর্মি কম্বিনেশন পাওয়ারফুল নিয়ে এসেছি। তারপরে আমি দুইটা এয়ার সুইপার সাথে দুইটা এয়ার ডিফেন্সকে টেক ডাউন করলাম প্রথমে জায়ান্ট অ্যারোর মাধ্যমে। তো এরপরে হচ্ছে কুইনের পিছনে হিলার দিয়ে জাস্ট এই সাইডটা থেকে আর্মি, লুন, তারপরে হচ্ছে ওয়ার্ডেন এবং হচ্ছে আমাদের মিনিয়ন প্রিন্স, তারপরে ব্যাটেল ব্লিম্প, তারপরে রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে জাস্ট অ্যাবিলিটিটা এখনই প্রেস করে দিব। তো অ্যাবিলিটির মধ্যে ব্যাটেল ব্লিম্প আসবে না, তো ব্যাটেল ব্লিম্প না আসলেও কোনো অসুবিধা হবে না। এখানে আমরা জাস্ট এখানে হচ্ছে বেলুন ক্লোন হয়ে যাবে হয়তো। আমরা বেলুনটাকে ক্লোন করব না, জাস্ট আমরা টাউন হলটাকে আগে টেক ডাউন করব। হ্যাঁ, টাউন হল টেক ডাউন হয়ে গেছে। জাস্ট এখন আমরা একটা ক্লোন করব, দুইটাই ক্লোন করে নিব। জাস্ট এখন হচ্ছে মিনিয়নগুলো সব পূর্ণ ক্লোন হবে। তো এখন এখানে একটা আরেকটি ইনভিজিবল দেবো, যেহেতু আমাদের মাল্টি টার্গেট করে নিয়েছে মিনিয়নদেরকে। তো বেসটা দেখতে দেখতে কিন্তু ইজিলি 3 স্টার হয়ে গেছে এবং খুব পাওয়ারফুল যাচ্ছে, খুব ফাস্ট যাচ্ছে এবং কতটা বিপজ্জনকভাবে এনিমিকে ডিস্ট্রয় করার কাজে আর্মিগুলো নিয়োজিত আছে। তো এই দিয়ে কিন্তু যে আর্মিগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আরও 3 স্টার নেওয়া যাবে, বেসটাকে আরও একবার ডিস্ট্রয় করতে পারবে আর্মিগুলো ঘুরে ঘুরে। তো সব আর্মিগুলোই আছে, বেঁচে আছে, কোনো আর্মি এখান থেকে ডিস্ট্রয় মানে টেক ডাউন হয়নি, ডিস্ট্রয় হয়নি। তো আমরা সোয়াক করে দিলাম আমাদের ইনভি স্পেল। তো এরপরে আমরা এটাও 3 স্টার করে নিলাম। এরই সাথে সাথে আমাদের স্টার হয়েছে 49 স্টার।
তো আমরা এবার পরবর্তী অ্যাটাকে চলে যাব। তো পরবর্তী অ্যাটাকে এখানে হচ্ছে আমাদেরকে ভ্যালুটা নিতে হবে সেই এয়ার সুইপারের। তো আমরা এই দিকটা থেকে উপরের কর্নার থেকে কুইন দিয়ে জাস্ট অ্যাবিলিটির সাথে সাথে, তো হ্যাঁ, তো হয়ে গেছে। তো এখানে আমরা এই দিকটা থেকে আমরা আর্মি ডিপ্লয় করব জাস্ট আর্মি ক্যাম্প পর্যন্ত। তো এরপর হচ্ছে ড্রাগন লুনের পরে, তারপরে warden, minion prince, battle blimp, তারপরে হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়নটা আমরা এখানে ডিপ্লয় করে দিব একটু পরে। তো আমরা একটা হিলার দিলাম কুইনের সাথে। এরপরে হচ্ছে আমরা এদিকটাতে আপাতত ফোকাস করব। তো এখানে ইনভিজিবল করে জাস্ট, হ্যাঁ ইনভিজিবল করে জাস্ট দুইটা ক্লোন দেব, রেস দেব, জাস্ট বেসটা ইজিলি ফিনিশ হয়ে যাবে। তো এখন আর ইনভিজিবলটা ইউজ করার দরকার নেই, কারণ আমার টাউন হলটা আগে টেকডাউন করতে হবে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিটা দিয়ে দেবো। আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে ওই দিক থেকে দিয়েছি, তো রয়্যাল চ্যাম্পিয়নের সাথে আমরা হিলারটা দিয়ে দেবো এখানে। এরপরে হচ্ছে আমাদের মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটিতে কিন্তু পুরো বেসটাই 3 স্টার হয়ে যাবে। তো তারপর আমরা রয়্যাল চ্যাম্পিয়নের দিকে একটু খেয়াল রাখবো। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে ইনভিজিবল করার দরকার আছে কি? ইনভিজিবল একবার করে দেই, যাতে অন্য কোনো ডিফেন্স টার্গেট না করে রয়্যাল চ্যাম্পিয়নকে। তো এখানেও আর একটা করে দিলাম। বেসটা ইজিলি 3 স্টার হয়ে গিয়েছে ভাই, দেখতে পাচ্ছেন যেমনটা। তো আপনারাও এমনভাবে অ্যাটাক করতে পারেন। তো আমরা পরবর্তী আইডিতে চলে এসেছি। তো এখান থেকে আমরা সেম স্ট্র্যাটেজি নিয়ে অ্যাটাকটা করব। তো অ্যাটাকগুলো কেমন লাগছে, স্ট্র্যাটেজিটা মূলত কেমন লাগছে আপনারা সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আর এই স্ট্র্যাটেজিটা যদি আপনারা পারফেক্টলি ইউজ করতে পারেন তাহলে যে কোনো বড় আইডি হোক সেটা আপনারা এটা করতে পারবেন। তো এখানে হচ্ছে 15, তো 15টা হচ্ছে রাশ বেস। তো রাশ বেস আসলে ডিস্ট্রয় করা তেমন কোনো ম্যাটার করে না। তো এইসব ক্ষেত্রে আমরা ইজিলি এই বেসটাকেও 3 স্টার করতে পারবো। তো এটা যদি ম্যাক্স বেসও হতো, আপনি টাউন হল 14 থেকে টাউন হল 15 ম্যাক্স বেসও আপনি ডিস্ট্রয় করতে পারবেন। আপনারা যদি ভিডিও চান আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে নিয়ে আসবো আপনাদের জন্য। তো আপনারা জাস্ট কী করতে হবে ভাই, কমেন্ট করতে হবে। তো দেখুন এখানে হচ্ছে আমি জাস্ট কুইন এখানে ডিপ্লয় করবো, সাথে সাথে অ্যাবিলিটি। তো বন্ধুরা কুইনের সাথে সাথে কিন্তু জাস্ট বেজের 11% ভ্যালুটা আমরা নিয়ে নিচ্ছি। তো জাস্ট এদিক থেকে লুন, ড্রাগন, ওয়ার্ডেন, তারপর মিনিয়ন প্রিন্স, তারপরে হচ্ছে আমাদের ব্যাটেল ব্লিম্প এবং হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়নটা আমরা এদিক থেকে ডিপ্লয় করে দিব। তারপর হচ্ছে সাথে সাথে অ্যাবিলিটিটা এখানে এখন প্রেস করে দিব। তো এখানে হচ্ছে আমাদের যে ব্যাটেল ব্লিম্প এটা যায়নি অ্যাবিলিটিতে, তো তারপরে অসুবিধা নেই আমার এখানে, কারণ এখানে ইজিলি 3 স্টার হয়ে যাবে, যেহেতু পারফেক্ট ক্লোন পড়েছে সম্পূর্ণটা আমাদের মিনিয়ন প্রিন্স, আমাদের সুপার মিনিয়নের উপরে। ভাই মিনিয়ন প্রিন্স বলতেছি কমেন্ট্রি করতে করতে। তো অ্যাটাকের সময় কমেন্ট্রি করাটাও কিন্তু একটু অসুবিধাজনক হয় অনেক সময়। তো অ্যাটাকে ফোকাস করতে হবে। তো এখন তিনটে ইনভিজিবল আসে, তো তিনটার প্রয়োজন নেই এখানে, তিনটাই এখানে অবশিষ্ট বেঁচে থাকবে এবং তিনটাই আমরা সোয়াগ করতে পারবো। তো হ্যাঁ, তিনটাই আমরা সোয়াগ করে দিলাম। তো পরবর্তীতে আমরা পরের অ্যাটাকটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা এটাও 3 স্টার করে নিলাম। তো পরবর্তী অ্যাটাকে আমরা চলে যাব এখান থেকে ডিরেক্ট। তো আর্মি কম্বিনেশন সব কিছু ঠিকঠাক আছে এবং আমরা 55 স্টারে পৌঁছে গিয়েছি 20টা অ্যাটাক থেকে। তো 4টে অ্যাটাক অলরেডি আমরা করেছি। তো তারপর হচ্ছে এটা 5 নাম্বার অ্যাটাক। তো এখান থেকে আমরা 3 স্টার করব এবং আমাদের তখন 58 স্টার আসবে। তো এটাও আমার কাছে আসলে কোনো কঠিন বেজ না। আপনাদের অনেকেরই আছেন যারা অ্যাটাক স্ট্র্যাটেজিটা ভালোভাবে মেনটেন করতে পারে না, তাদের কাছে কিন্তু অনেক ধরনের বেজ কঠিন মনে হয়। আবার আমার থেকে বিশেষ করে অনেকে আছেন দক্ষ অ্যাটাকার, যারা যে কোনো বেজ এবং ভালো স্ট্র্যাটেজির সাথে আপনারা করতে পারেন। যেমন এখানে আমাদের ক্লানে ছিল বাংলাদেশ 8 থেকে এসকে কিং ভাই, সে কিন্তু খুব ভালো অ্যাটাকটা করতে পারতো। তো তার অ্যাটাক আমি দেখেছি, সে আমাদের ক্লানে ছিল, Clan war league খেলেছে। তো এই সিজনে সে নেই, তারপরেও কিন্তু তার অ্যাটাকটার প্রশংসা করতেই হয়। তার ছোট আইডি থেকে সে টাউন হল 14 থেকে 16 ম্যাক্স বেসকে ডিস্ট্রয় করতো। তো সেরকমটা আমরাও আপনাদের জন্য নিয়ে আসবো, কিভাবে আসলে টাউন হল 16 থেকে আর 14 থেকে 16কে আপনি ডিস্ট্রয় করতে পারবেন। তো বলতে বলতে আমরা কিন্তু আর্মি আমাদের ডিপ্লয় করে দিয়েছি। এখন হচ্ছে আমাদের জাস্ট ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দিতে হবে, জাস্ট পারফেক্ট অ্যাবিলিটি। তো এরপরে এখানে হচ্ছে বাধা দেওয়ার কাজটা করতেছে আমাদেরকে এয়ার সুইপার। তো এটা আসলে খুব বেশি মাত্রায় আমাকে বাধা দিচ্ছে, তো ফ্রিজ করে দিব, এছাড়া আর কোনো উপায় নেই। তো ফ্রিজ হয়ে গিয়েছে। যাই হোক, আমরা এখানে বিলিম আর ফাটিয়ে তারপরে হচ্ছে ক্লোন আর রেজ করে দিব। তো রেজের মধ্যে অনেকগুলা বেলুন আমাদের ই হয়ে গিয়েছে, ক্লোন হয়ে গিয়েছে। তো তারপর অসুবিধা নেই, এটাও ইজিলি 3 স্টার হয়ে যাবে। কিন্তু আপনাদের টার্গেট থাকবে যাতে আপনারা এখানে হচ্ছে আপনাদের সুপার মিনিয়নকে আপনারা ক্লোনটা করার টার্গেট রাখবেন। তো আমরা যদি এখানে কুইন দিয়ে জাস্ট এয়ার সুইপার দুইটাকে ডিস্ট্রয় করে নিতাম তাহলে কিন্তু ইজিলি আমরা করতে পারতাম সেটা। তো ইজি বেস, তাই আমি অত টেকনিক অবলম্বন করিনি। আমি কিন্তু জাস্ট আইডিতে ঢুকতেছি, ঢুকে জাস্ট ডিরেক্ট অ্যাটাকে যাওয়ার পরে কিন্তু বেসটাকে স্কাউট করতেছি। আমি কিন্তু আগে বেসটা দেখতেছি না। তো আমার এখানে ইনভিজিবল সোয়াগ করে দিলাম। তো ওটা থাকুক, অসুবিধা নাই। তারপর আমরা 3টা নিয়ে আসবো। তো পরবর্তী অ্যাটাকে চলে যাব। তো পরবর্তী অ্যাটাকটা হচ্ছে আমাদের রাতুল আরাফাত ভাই করতেছে। অ্যান্ড রাতুল আরাফাত ভাই কিন্তু খুব ভালো অ্যাটাক করে, কিন্তু আসলে তার আর্মি দেখলে কিন্তু আমার ভয় লাগে, কারণ ইলেকট্রো ড্রাগন অ্যাটাক কিন্তু আসলে আমি খুবই ইলেকট্রো ড্রাগন অ্যাটাকটাকে ভালো লাগে না আমার, বা এটাকে আমি ভয়ই পাই বলতে গেলে। ইলেকট্রো ড্রাগনের না আছে কোনো মুভমেন্ট স্পিড, না আছে কোনো ডিস্ট্রয় করার তেমন একটা সক্ষমতা, জাস্ট সে একটা বেজের বিল্ডিংয়ের কাছে যায়, তারপরে 2 সেকেন্ড 3 সেকেন্ড টাইম নেয়, তারপরে একটা শর্ট দেয়, সেখানে হচ্ছে কাছাকাছি থাকলে 4-5টা বিল্ডিংকে একসাথে সে ডিস্ট্রয় করতে পারে। তো তার কি এখানে মনে হয় না এটা একটা 3 স্টার হবে? আপনাদের কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। এটা একটা আমার কাছে এটা একটা বিপজ্জনক লাগতেছে। অ্যান্ড তার ইলেকট্রো ড্রাগনগুলো কিন্তু এখানে ডিস্ট্রয় হচ্ছে বারবার। আমাদের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, আমাদের ড্রাগনগুলো অ্যালাইভ থাকে। তো এখানে দেখুন সব ইলেকট্রো ড্রাগন এখানে ডিস্ট্রয় হয়ে গিয়েছে, জাস্ট কিং, কুইন এবং ওয়ার্ডেনের কাছে অ্যাবিলিটি আছে। তো ওয়ার্ডেন অ্যাবিলিটি কিন্তু বলতে বলতে দিয়ে দিয়েছে অ্যান্ড ওয়ার্ডেনও ডেথ হয়ে গিয়েছে। জাস্ট আমাদের কিং কুইন আছে এবং ফ্রিজ আছে রাতুল ভাইয়ের কাছে। তো দেখা যাক রাহাত ভাই আসলে কি করে। তো গেমের নাম হচ্ছে রাতুল আরাফাত, তো আসলে তার আসল নাম হচ্ছে রাহাত ভাই, আর রাহাত হোসাইন। তো রাহাত হোসেন ভাই এটাও 3 স্টার করে নিয়েছে। যাই হোক, বেশটা ইজি ছিল, কিন্তু আসলে কিন্তু ম্যাক্স বেজ হলে কিন্তু এ সকল বেজের ইলেকট্রো ড্রাগন এটা খুব কঠিন হয়। তো এবারে হচ্ছে আমাদের অ্যাটাকটা করতে হবে। তো আমরা আমাদের পরবর্তী আইডি থেকে অ্যাটাকটা করব। তো এখানে ওই সেম স্ট্র্যাটেজি আমরা অবলম্বন করব। জাস্ট কুইন দিয়ে আমরা এখানে আমাদের যে এয়ার সুইপার দুইটা আছে, তো এয়ার সুইপার দুইটাকে আমরা কুইন দিয়ে ডিস্ট্রয় করার ট্রাই করব। এরপরে হচ্ছে আমরা আর্মি ডিপ্লয় করে, হ্যাঁ আর্মি ডিপ্লয় করে আমরা আমাদের ব্যাটেল ব্লিমটাকে টেক ডাউন করব। তো এখানে কুইন ছাড়ার পরে জাস্ট অ্যাবিলিটি, তো একটা এয়ার সুইপার আসেনি। তো এটা হচ্ছে আমার জন্য একটা চ্যালেঞ্জ এখানে হয়ে গেছে। তো জাস্ট এই দিক থেকে আমি আমার লুন, ড্রাগন এবং ওয়ার্ডেন পিছন থেকে মিনিয়ন প্রিন্স এবং ব্যাটেল ব্লিমটা দিয়ে দিব এবং রয়্যাল চ্যাম্পিয়নটাও দিয়ে সাথে সাথে অ্যাবিলিটিটা এখানে দিয়ে দিতে হবে যাতে ব্লিমটা পারফেক্ট জায়গায় পৌঁছায়। এয়ার সুইপার আমাদেরকে সমস্যা করতে পারে। তো আমরা এখানে ইনভিজিবলটা করে জাস্ট এই যে দেখুন এখানে টর্নেডো ট্র্যাপটা ছিল, জাস্ট আমার এখানে কিন্তু আর্মিগুলো এখানে ডিস্ট্রয় হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদেরকে ক্লোন করতে হবে। তো এখানে কিন্তু ক্লোন হয়ে গিয়েছে আমাদের ড্রাগন, দুইটা ক্লোনে ড্রাগন ক্লোন হয়ে গিয়েছে। এখন আমাদের কাছে রেজ আছে, রেজ দিয়ে আমাদেরকে টাউন হলটা ডিস্ট্রয় করতে হবে। তো এই বেসও আমরা নিয়ে নিব। আমাদের ব্লিম পারফেক্ট পড়েনি, তো কি হয়েছে, আমরা এই বেসটা 3 স্টার নিয়ে নিব, যেভাবেই হোক না কেন আমরা 3 স্টার করব। তো আমাদের এটা হচ্ছে টার্গেট। আমরা একটা ইনভিজিবল করে দিব কিনা এখানে টাউন হলে থাক, দরকার নেই। আমরা একটা ড্রাগনকে ইনভিজিবল করে সেই অর্থে ভ্যালু বের করতে পারবো না, বরং আমাদের টার্গেট থাকবে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে ইনভি করে দিয়ে আমাদের টাউন হলটা টেক ডাউন করে নেওয়া। তো এটা কিন্তু ইজিলি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর একটা ইনভি ইউজ করে দিব। তো এটাও পারফেক্টলি 3 স্টার হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। তো এটা একটা প্রথমে বিপজ্জনক মনে হলো, পরে কিন্তু আমরা বিপদটা কাটিয়ে উঠতে পেরেছি। অ্যান্ড আমাদের এটাও 3 স্টার হয়ে গেছে বন্ধুরা। তো কেমন লাগতেছে আমাদের ওয়ার্ডটা তাও কিন্তু আপনারা জানাতে পারেন। ইতিমধ্যে 24 অ্যাটাকে 67 স্টার আমরা কমপ্লিট করেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা পরবর্তী অ্যাটাকে চলে যাই। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের একটু আর্মি চেঞ্জ করে নিয়ে এসেছি আর কি। তো এটা হচ্ছে টাউন হল 15 অ্যাকাউন্টের আর্মি, আমি চেঞ্জ করে নিয়ে এসেছি এর জন্য। তো এখানে চারটা ড্রাগন রাইডার এবং 7টা ড্রাগনের সাথে আমরা অ্যাটাক করতেছি। তো প্রথমে কুইন ডিপ্লয় করে অ্যাবিলিটি, তারপর হচ্ছে লুন, তারপরে ড্রাগন, তারপর dragon rider, warden, battle blimp, তারপর মিনিয়ন প্রিন্স অ্যান্ড ব্যাটেল ব্লিম্পের অ্যাবিলিটি। তো রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু বলতে বলতে এখানে পিছনে ছাড়তে হয়েছে। তো এরপরে হচ্ছে পারফেক্ট আমরা এখানে আমাদের যে আমাদের ব্যাটেল ব্লিম্প আছে এটাকে পারফেক্ট ডিস্ট্রয় করতে হবে। তারপরে রেজ আছে দুইটা আমরা ক্লোন দিয়ে দেব। এরপরে আমরা ইনভিজিবল করে দিব, যেহেতু আমাদের দুইটা ক্লোনের মধ্যেই আমাদের টাউন হল এবং দুইটা আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন কতটা পাওয়ারফুল অ্যাটাক স্ট্র্যাটেজি, এবং এটা আপনারাও করতে পারেন। জাস্ট আপনার কিন্তু টার্গেট থাকবে মেইন ডিফেন্সগুলোকে ডিস্ট্রয় করা। অনেক সময় আপনারা ব্যাটেল ব্লিম্প অ্যাটাকের ক্ষেত্রে যেটা করেন সেটা হচ্ছে সুপার আর্চার ব্লিম্প করেন, অনেকে সুপার উইজার্ড করে, কিন্তু এদের কিন্তু হেলথ মূলত কম থাকে, নিচে অনেক গ্রাউন্ড বম্ব থাকে, তাই এগুলো কিন্তু ডিপ্লয় করে দেয় আমাদের আর্মিকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ব্লিম্প দিয়ে করেন সেক্ষেত্রে যদি কোনো আপনার এয়ার মাইন বা শিকিং এয়ার মাইন এগুলো কিছু যদি থাকে সেক্ষেত্রে এটা ট্রিগার করে নেওয়ার দায়িত্ব হচ্ছে ব্লিম্পের। তো ব্লিম্প ফাটার সাথে সাথে কিন্তু আপনি অ্যাবিলিটিটা প্রেস করে দিতে পারবেন। এবং এগুলো ট্রিগার করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওয়ার্ডেনের অ্যাবিলিটিতে ব্লিম্পটা ছাড়তে হবে। কারণ অনেক সময় আপনি দেখবেন যে অনেকে ই দিয়ে ছাড়ে, এটাকে কি বলে লাভা হন্ট। তো লাভা হন্ট দিয়ে ছাড়লে সেক্ষেত্রে যেটা হয় এয়ার ডিফেন্সকে টার্গেট করে। তো এয়ার ডিফেন্স কিন্তু সবসময় আপনার টাউন হলের কাছাকাছি থাকে না, তো দেখা গেছে অনেক কর্নার থাকে, লাভা হন্ট একদিকে যায়, ব্লিম্প একদিকে যায়। তো এই জন্য আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করতেই পারেন এবং এটা 100% কার্যকরী। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবগুলো অ্যাটাকই 3 স্টার নিয়ে আসতেছি, সেটা টাউন হল 14 হোক, 15 হোক কিংবা 16 হোক। তো আমাদের ক্ষেত্রে কোনো পরোয়া নেই, আমরা একই স্ট্র্যাটেজিতে অ্যাটাকটা করব। স্প্যাম হট অ্যাটাক হবে, কিন্তু স্প্যাম অ্যাটাকটাও কিন্তু কার্যের অ্যাটাক হতে হবে আপনাকে, এই জিনিসটা অন্তত মাথায় রাখতে হবে। তো এখানে আমরা ইনভিজিবলটা ইউজ করে দিব জাস্ট, এরপরে রেজ, দুইটা ক্লোন, আবার ইনভিজিবল। তো হয়ে গেছে, টাউন হল শেষ। এখানে আমরা মাল্টি ইনফের্নো নিব, তারপরে আর বেজের মধ্যে তেমন কিছু থাকবে না। ওই কর্নারটাতে একটা স্ক্যাটার শট আছে, এই কর্নারে একটা স্ক্যাটার শট আছে, এই দুইটা ইজিলি টেকডাউন হয়ে যাবে। আমরা এখানে যদি ইনভি হাতে রাখি তাহলে আমরা এই যে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন যেটা আছে, আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে ইনভি করে কিন্তু আমরা ইজিলি নিতে পারবো। তো এদিকেও ড্রাগন এবং মিনিয়ন, সুপার মিনিয়ন কিন্তু আমাদের টাউন হলটাকে, মানে এদিক থেকে আমাদের স্কেটার শটটাকে এবং ওদিক থেকে ড্রাগন অ্যান্ড আমাদের স্কেটার শটকে ডিস্ট্রয় করেছে। তো ভাই অ্যাটাকে একটা ফোকাস করতে হবে এবং কমেন্ট্রি করতে করতে অ্যাটাক করাটা আসলে কিন্তু একটু আনইউজড, কারণ আমি আজকে প্রথমবার আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসছি। ভিডিওর যদি ভালো লাগে ভাই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, because আমাকে বাইরে থেকে এই ভিডিওটা রেকর্ড করতে হচ্ছে অ্যান্ড হয়তো নয়েস আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এই বিবেচনাটা একটু করবেন আমার দিকটা অন্তত। অ্যান্ড আপনাদের জন্যই, যাতে আপনাদের সাথে নিয়ে ভালো কিছু করতে পারি, এগিয়ে যেতে পারি অ্যান্ড বাংলাদেশ কমিউনিটি যাতে বিল্ড আপ হয়, COC community, you sports community, সেদিকটাতে আমরা সবসময় খেয়ালটা রাখার চেষ্টা করি। তো আমরা এই ধরনের স্প্যাম অ্যাটাক দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে স্কিল অ্যাটাকও দেখাতে পারি। তো স্কিল অ্যাটাকটার কিন্তু আজ কোনো ভ্যালু নেই আজকাল। তো স্কিল অ্যাটাক করলে সেক্ষেত্রে কিন্তু আসলে ভ্যালুটা হয় না, অনেক ক্ষেত্রে 3 স্টার হয় না। তো এখন যেহেতু স্প্যাম অ্যাটাকের মেটা চলতেছে, তো সেটাকেই আমরা ইউজ করব অ্যান্ড সেই অনুযায়ী আমরা স্প্যাম অ্যাটাকগুলো করব। বাট স্প্যামটা পারফেক্ট হতে হবে, স্প্যাম পারফেক্ট না হলেও কিন্তু এখানে আপনার 3 স্টার হওয়ার চান্সটা থাকবে না। তো অবশেষে আমরা আমাদের লাস্ট অ্যাটাকটা করব। তো লাস্ট অ্যাটাকটা করতে যাচ্ছি। এখানে হচ্ছে আমরা এই দিকটা থেকে আমাদের কুইনকে ডিপ্লয় করব এবং কুইন থেকে আমাদের টার্গেট থাকবে এয়ার সুইপার এবং এয়ার ডিফেন্সকে নেওয়ার। তো কুইন দিয়ে জাস্ট একটা এয়ার সুইপার আমরা নিতে পারিনি, কিন্তু এয়ার ডিফেন্স একটা নিয়েছি, একটা এয়ার সুইপার নিয়েছি। ওদিকে আমাদের আর্মিটা ডিপ্লয় করব এবং ড্রাগন পিছনে ডিপ্লয় করব, পিছনে আবার ড্রাগন রাইডার, তারপরে মিনিয়ন প্রিন্স, তারপরে আমাদের ওয়ার্ডেন, তারপরে হচ্ছে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন, তো সাথে সাথে অ্যাবিলিটি। তো জাস্ট আমরা সিঙ্গেল ইনফিনোর উপরে আমরা আমাদের ব্লিম্প ডিস্ট্রয় করব। জাস্ট এখানে আমরা ব্লিম্প ডিস্ট্রয় করব। এখন হচ্ছে জাস্ট দুইটা ক্লোন, একটা রেজ, এখন হচ্ছে আবার আরেকটা ইনভিজিবল। তো শেষ, আর এখানে ইনভিজিবল করার দরকার নেই, যদি প্রয়োজন হয় দরকার ইনভিজিবল ইউজ করব। তাছাড়া আমরা রয়্যাল চ্যাম্পিয়নের উপরে ইনভিজিবল ইউজ করতে পারি যদি খুব বেশি মানে এরিয়া স্প্ল্যাশ ড্যামেজ আসে আপনার মিনিয়নের উপরে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন ইনভিজিবল। আর যদি এরিয়া স্প্ল্যাশ কোনো ডিফেন্স না থাকে, যে পুরো এরিয়াতে যতগুলা মিনিয়ন থাকবে সুপার মিনিয়ন সবগুলোকে সে ড্যামেজ করবে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। অথবা যদি সিঙ্গেল টার্গেট কোনো ডিফেন্স থাকে সেক্ষেত্রে আপনি ইউজ নাও করতে পারেন। আপনার মেইন হিরো যেগুলো আছে আপনি হিরোর উপরে ইনভিজিবল ইউজ করতে পারেন। আর এখানে মেইন হচ্ছে মেটা এটাই। তো এভাবে করলে ভাই ইজিলি 3 স্টার হয়ে যাবে। তো আশা করি অ্যাটাকগুলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগতে বাধ্য। অ্যান্ড অ্যাটাকগুলো আপনারা এভাবে করতে পারেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, অনেক কষ্ট করতে হয় এক একটা ভিডিওতে আপনাদের জন্য। তো আপনাদের সাপোর্ট পেলে ভাই ভিডিও করবো, আপনাদের সাপোর্টটা প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা আমাদের ভাই বন্ধু, আপনাদের সাপোর্টে আপনাদের সহযোগিতায় আমরা ভিডিওগুলো নিয়ে আসবো। তো অবশেষে আমাদের Clan থেকে আরও একজন ভাই এসেছে। তো প্লেয়ারটা হচ্ছে ইন্ডিয়ান প্যান্থার 2, হ্যাঁ ইন্ডিয়ান প্লেয়ার, এবং এটাকে অতটা দক্ষ না। তো তারপর আমাদের ক্লানে জয়েন করেছে এবং আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি, যেহেতু আমরা প্লেয়ার সংকটে ছিলাম, তো আমাদের প্লেয়ার ছিল না। তো এখন কিন্তু আসলে আমাদের ক্লানে যথেষ্ট প্লেয়ার আছে। তারপর আপনি যদি আসতে চান সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার, আমি অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাই। অ্যান্ড বলতে বলতে সে কিন্তু তার ব্লিম্প দিয়ে টাউন হল ডিস্ট্রয় করেছে, সাথে গ্র্যান্ড ওয়ার্ডেন অ্যাবিলিটিটাও কিন্তু দিয়ে দিয়েছে, আর যেটার দরকার ছিল না, এটা অন্য কোনো সাইডে ইউজ করতে পারতো। তো দক্ষ অ্যাটাকার না সে, যেহেতু ইলেকট্রো ড্রাগন অ্যাটাক করতেছে, তারপরে এটা কিন্তু আসলে খুবই অসামঞ্জস্য একটা অ্যাটাক, দেখে যেটা বোঝা যাচ্ছে। এখানে 3 স্টার হবে কিনা জানি না। দেখুন এখানে কি করছে, গ্র্যান্ড ওয়ার্ডেনকে শেষ করে দিয়েছে, রয়্যাল চ্যাম্পিয়নকে শেষ হওয়ার পর্যায়ে নিয়ে নিয়েছে। তো আমি হলে কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেনকে বাঁচিয়ে রাখতাম অন্তত, গ্র্যান্ড ওয়ার্ডেন আর কুইন কিন্তু আমাদের অ্যাটাকে খুব বড় একটা ভূমিকা পালন করে। তো কিং আছে, রয়্যাল চ্যাম্পিয়ন আর কি নাই নাই অবস্থাতে আছে। তো এই আর কুইন অ্যাটাকটা এখনো করতেছে। তো বেসটা হচ্ছে আমার বিপজ্জনক মনে হচ্ছে, এবং হ্যাঁ হতে হতে শেষ পর্যন্ত কিন্তু এটাও ফেল অ্যাটাক হয়ে গেল এবং একটা 2 স্টার অ্যাটাক আমরা দেখতে পারলাম। তো যাই হোক, কি আর করার, আমাদের কিছু ভালো প্লেয়ার প্রয়োজন। আপনারা যদি আমাদের ক্লানেও আসতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডিরেক্ট আমাদের ক্লানে জয়েন করতে পারেন, এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা যে কোনো আপডেট রিলেটেড লিঙ্ক সবার আগে প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমাদের লিঙ্কগুলো কিন্তু দেখতে পারেন। তো এখানে কিন্তু বেসটা ইজিলি, এখানে রিকোশি ক্যানন আছে, রিকোশিট ক্যাননের কাছে কিন্তু আমাদের কুইন এখানে কিন্তু সারভাইভ করতে পারবে না। অ্যান্ড সেক্ষেত্রে কত পার্সেন্ট হয় সেটা হচ্ছে দেখার বিষয়। তো 85% হয়েছে, তো 86, 90, 95%-এর মতো হতে পারে। যতক্ষণ পর্যন্ত কিং এবং মাল্টি টার্গেট ইনফের্নো কুইনকে টার্গেট না করবে ততক্ষণ পর্যন্ত কুইন এখান থেকে ডিস্ট্রয় করতে পারবে। যখন মাল্টি টার্গেট অথবা কিং টার্গেট করবে তখন কিন্তু কুইনের আর রক্ষা নাই। তো কুইনকে টার্গেট করেছিল, কুইন আবার এই পাশ দিয়ে এসেছে। তো হিলার কুইনকে আরও হেলথ রিকভারি করে দিল। 92, 93, 94, 95 বলেছিলাম, হয়তো 95% পর্যন্ত হবে কিনা জানি না। দেখতে দেখতে 95% হয়ে গিয়েছে, এবারে 96 হয়ে গিয়েছে। তো আর হওয়ার কোনো সুযোগ নাই, আমাদের কুইন কিংয়ের কাছে টেকডাউন হয়ে যাবে। তো ভাই অ্যাটাকটা 96% পর্যন্ত করেছে, 96%-এ গিয়ে তার আর্মি ফেল করেছে। তো হচ্ছে আমাদের টোটাল 80 স্টার হয়েছে। এবং দেখুন ক্লানে কিন্তু আমরা 1 নম্বরে আছি। অ্যান্ড ওয়ারটা শেষ হবে খুব দ্রুতই। আমরা ওয়ারের রেজাল্টটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। অ্যান্ড আপনারা আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখতে পারেন, লাইক করে ফলো করে রাখতে পারেন, এবং ফেসবুক পেজে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন আপনাদের যে কোনো সমস্যা, এবং কমেন্ট বক্স তো অবশ্যই আপনাদের জন্য খোলা থাকবে সবসময়। ভাই আপনাদের ভালোবাসায় আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসি। তো অনেক দীর্ঘ একটা ভিডিও, আমি আসলে এত বেশি টাইমের ভিডিও রেকর্ড করি না, কিন্তু ক্লান ওয়ার লিগটা যেহেতু এবার প্ল্যান করেছি যে আমি আমাদের ওয়ার লিগটা আপনাদের সাথে শেয়ার করব, সেক্ষেত্রে আমার আর কিছু করার নেই, কারণ আমার আপনাদের সাথে শেয়ার করতেই হবে। এবং আপনারা যদি চান, আপনারা যদি ভালোবাসেন, সেক্ষেত্রে আমি অবশ্যই প্রতিটা ওয়ারের ভিডিও নিয়ে আসবো। আমাদের সামনে আরও 6টা অ্যাটাক বাকি, 6টা ওয়ার বাকি, তো 6টা ওয়ারে আমরা যে অ্যাটাকগুলো করবো সেগুলো আমরা নিয়ে আসবো। এবং বিডি ফাইটার গত 5 সিজন ধরে, 5 মাস ধরে প্রমোশন হয়েছে, এবং জাস্ট লাস্ট সিজনে আমরা প্রমোশনটা পাইনি, because আমাদের টাউন হল অনেক ছোট ছিল। যাই হোক, আমরা বড় টাউন হল নিব, দক্ষ অ্যাটাকার নিব। আপনারা যারা চান আমাদের চ্যানেলে জয়েন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের থেকে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দেখাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and most importantly Clash of Clan সাথেই থাকবেন।